এইমাত্র দুবাই থেকে নতুন শিপমেন্ট আসলো জি ফোর্সে। সো আজকে আপনারা এক পিস ল্যাপটপ পাবেন হোলসেল দামে। চলুন দেখি কি কি ল্যাপটপ আসলো। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপ ইম্পোর্টার জি ফোর্স। বড় ভাই, কি কি ল্যাপটপ আসলো আজকে?
ভাইয়া এইচপি ল্যাপটপ আসছে, লেনোভো আসছে, তারপরে আপনার মাইক্রোসফট সারফেস আসছে এবং আসলে অনেক প্রোডাক্ট আসছে। আমরা দেখাবো যে দুবাই থেকে আসলে কিভাবে প্রোডাক্ট আমাদের দেশে আসে এবং একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিকভাবে।
আচ্ছা, ওকে,
সো এখানে এমন না যে কোনো কারচুপি আছে। আর আমাদের
সরাসরি লাইভে দেখাচ্ছি। আর আজকে এক পিস ল্যাপটপ পেয়ে যাবেন হোলসেল দামে। চলুন, লেনোভোর একটা বক্স বের হয়েছে, আমরা দেখি।
সেম এইভাবেই কিন্তু আমাদের বক্স বা কার্টুন হয়ে আসে।
জি,
সো আমরা দেখাতে পাচ্ছি যে কিভাবে প্রোডাক্টগুলো আসে। প্রতিটা কার্টুন বা প্রতিটা প্রোডাক্ট খুলে খুলে কিন্তু দেখাবো কিভাবে দুবাই থেকে প্রোডাক্টগুলো আসে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, মেবি এটা ইন্টেল প্রসেসর হবে, আমরা একটু দেখি। একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের।
রাইট, লাইক একদম ওপেন বক্স কোয়ালিটি।
জি, open box category product. এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন G B S S D, backlit, face unlock sensor, camera privacy shutter, one eighty rotate হবে। যারা নাকি স্টুডেন্ট একটু কম বাজেটের ভিতরে প্রোডাক্ট পারচেস করতে চায় অথবা দেখা যায় ফ্রিল্যান্সার শুরু করেছে, তাদের জন্য সবথেকে বেস্ট হবে এটা। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা স্টুডেন্টদের জন্য একদম ধামাকা প্রাইস জি ফোর্স থেকে।
হ্যাঁ, স্টুডেন্টদের জন্য।
আচ্ছা, এরপরে দেখবো আর কি কি মডেল আসছে।
আসলে অনেক প্রোডাক্ট আসছে, কোনটা কিভাবে আসছে একটু দেখিয়ে দিব সরাসরি যারা আমাদের লাইভটি দেখছেন।
জি,
এছাড়াও যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হয়, same model Lenovo ThinkPad T four nine zero i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো আছে। যার যেটা প্রয়োজন জাস্ট আমাদের কাছে।
সো আজকে কিন্তু কোয়ান্টিটি পিস থেকে দেখে বেছে শুনে নেওয়ার সুযোগ থাকছে। যারা ল্যাপটপ কিনবেন দ্রুত চলে আসুন জি ফোর্সে, কারণ জি ফোর্সে নতুন শিপমেন্ট হয়েছে।
ভাইয়া একদম ফ্রেশ কন্ডিশন, অনেক প্রোডাক্ট আছে, মিনিমাম বিশ তিরিশ পিস প্রোডাক্টের ভিতর থেকে দেখে প্রোডাক্ট পারচেস করতে চাইলে আমি বলবো ভাই আমাদের শোরুম ভিজিট করুন। এবং আমাদের লোকেশন খুব ইজি লোকেশন, ঢাকা Mirpur দশ দুশো চুয়ান্ন নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে, Haji Gani Market এর তিনতলায়। এছাড়া দেখবো আমরা এই কার্টনে আসলে কি আসছে।
আচ্ছা, আমরা চলুন আর একটা কার্টুন আমরা দেখি, এই কার্টুনে কি কি ল্যাপটপ আছে।
আসলে অনেকগুলো কার্টন আছে তো দেখবো যে কোন কার্টনে কি আসছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে brand new seal pack product আছে, ওপেন বক্স আছে, used laptop আছে।
জি,
যার যেটা প্রয়োজন আমাদের শোরুম ভিজিট করুন। এবং যদি বিস্তারিত এছাড়াও আরও জানতে হয় তাহলে আমাদের ফেসবুক পেজ আছে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও জানতে পারবেন যে আমাদের কাছে এই মুহূর্তে কী কী কালেকশন আছে।
আচ্ছা চলুন দেখি আর একটা প্রোডাক্ট দেখাই দর্শকদেরকে। আচ্ছা, এই যে এটাও লেনোভোর হচ্ছে।
এটাও লেনোভোর বক্স দেখা যাচ্ছে, বাট আমরা একটু ভিতর থেকে দেখব যে কি প্রোডাক্ট এটার ভিতরে।
আচ্ছা,
এটার ভিতরেও লেনোভো দেখা যাচ্ছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine five, এটা হচ্ছে Ryzen five pro.
আচ্ছা, T four nine five.
হ্যাঁ, একটু কাছ থেকে আসেন, মডেলটা দেখিয়ে দিই। Lenovo ThinkPad T four nine five, Ryzen five pro, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে এবং টু জিবি ডেডিকেটেড জিপিইউ আছে।
জি,
যারা নাকি ভিডিও এডিটিং করতে চান অটো অথবা অটোক্যাডের কাজ করতে চান, তাদের জন্য খুবই পারফেক্ট হবে, ওয়ান এইটটি রোটেট হবে। সো এই প্রোডাক্ট পারচেস করতে পারেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন।
আজকের বেস্ট ডিল জি ফোর্সে স্টুডেন্ট ভাই বোনদের জন্য। আচ্ছা, এরপরে?
অনেক প্রোডাক্ট আসছে, আসলে অনেক প্রোডাক্ট আসছে, এত প্রোডাক্ট আসলে একটা লাইভে দেখানো সম্ভব না। দেন তারপর আমরা চেষ্টা করব যতদূর সম্ভব। হ্যাঁ, এখানে লেখা আছে এই যে রাইজেন ফাইভ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated G P U সহ। এই যে আমাদের স্টিকারও কিন্তু আছে, A M D Ryzen five pro T four nine five.
আচ্ছা, এই যে ওকে, সো আমরা দুইটা বক্স একদম আনবক্স করে দেখালাম, এখানে কিন্তু আরো অনেক ল্যাপটপ আছে।
এরপরে চলে যাব আমাদের ওই পাশে। আসলে
চলুন সামনে কিছু ডিসপ্লে করা আছে, ডিসপ্লে থেকে কিছু ল্যাপটপ দেখাই আপনাদেরকে।
জি, আমাদের কাছে আজকে লাইভে স্টার্টিং শুরু হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। Lenovo ThinkPad IdeaPad Intel Pentium Gold, এটা হচ্ছে ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, fourteen point inch fourteen point one inch display পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো লেনোভো আইডিয়া প্যাড।
জি জি এছাড়া যারা লেনোভো থিঙ্কপ্যাডের একটু আপডেট প্রসেসরের প্রোডাক্ট পারচেস করতে চান, তাদের জন্য আমরা নিয়ে এসেছি Lenovo ThinkPad T fourteen, Intel প্রসেসরের, কোর I ফাইভের ten generation, Dolby sound system পাচ্ছেন, backlit, fingerprint sensor, face unlock sensor এবং camera privacy shutter, fourteen point one ইঞ্চির এফএইচডি ডিসপ্লে পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের, অটোক্যাড গারবার যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আমরা প্রাইস করেছি মাত্র ছত্রিশ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে?
এরপরে চলে যাব এইচপি এলিটবুক বিজনেস সিরিজের কিছু প্রোডাক্ট। যারা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে চান, তাদের জন্য আমরা নিয়ে এসেছি seven four five G six, Ryzen five pro, two G B dedicated G P U পাবেন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ব্যাকলিট মেটাল বডির, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের। আমরা প্রাইস করেছি মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার নয়শো টাকা।
এবং জি সিক্সের এইচপি এলিটবুক বিজনেস সিরিজের জি সিক্স থেকে শুরু করে জি ইলেভেন পর্যন্ত সবগুলো ক্যাটাগরি প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল। সো যারা যে কোনো প্রোডাক্ট পারচেস করতে চান, জাস্ট আমাদের শোরুম ভিজিট করুন এবং প্রোডাক্টগুলো দেখে যান।
আচ্ছা। আচ্ছা,
এরপরে যেটা দেখাবো, এটা হচ্ছে Japanese product, made in Tokyo. So যারা made in Tokyo product purchase করতে চান, ইন্টেল প্রসেসরের কোর I ফাইভের eight generation, fifteen point six inch display এবং নিউমারিক কিবোর্ড সহ, যারা লং টাইম কাজ করতে যায়, দেখা যায় ফ্রিল্যান্সার ভাইরা রাতের বেলা লং টাইম কাজ করে এবং ভিডিও এডিটিং করে, তাদের জন্য সব থেকে পারফেক্ট হবে Japanese made in Tokyo product, core I ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন র্যাম এবং এসএসডি দুইটাই কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
জি।
বাট আট দুইশো ছাপ্পান্ন দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র একত্রিশ হাজার টাকা।
সো আজকের বেস্ট ডিল জি ফোর্সে। এরপরে ভাইয়া?
এরপরে আছে আমাদের কাছে H P EliteBook eight three zero G seven, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস করেছি আমরা মাত্র চৌত্রিশ হাজার টাকা। যারা নাকি একটু হ্যান্ডি হ্যান্ডি প্রোডাক্ট পারচেস করতে চায়, টোয়েন্টি ফোর আওয়ার অথবা অফিস টু বাসা, বাসা টু অফিস ক্যারি করতে চায়, তাদের জন্য সব থেকে বেস্ট হবে H P EliteBook eight three zero G seven.
আচ্ছা, চৌত্রিশ হাজার।
এর থেকেও বেস্ট ডিলের প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে eight four five G eight. যারা নাকি H P EliteBook eight four five G eight purchase করতে চান, এই মুহূর্তে স্টক আমাদের প্রতিটা মডেলে, ভাই একটু স্টকগুলো দেখাই দেন, মিনিমাম এক একটা মডেলের তিরিশ থেকে চল্লিশ পিস বা পনেরো বিশ পিস করে কোয়ান্টিটি আছে।
জি।
এই আমাদের কাছে যে মডেলটা এখন দেখাচ্ছি H P EliteBook eight four five G eight, minimum তিরিশ থেকে চল্লিশ পিসের কোয়ান্টিটি আছে। আমাদের আসলে দুইটা মানে তিন তিনটা কার্টনে করে কিন্তু প্রোডাক্ট আসছে। সো মিনিমাম তিরিশ থেকে চল্লিশ পিস আছে। H P EliteBook eight four five G eight Ryzen five pro ছয় হাজার পাঁচশো মেগাহার্জের এবং ষোলো সিক্সটিন জিবি র্যাম পাচ্ছেন বত্রিশশো মেগাহার্জের, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, backlight, fingerprint sensor, fourteen point one ইঞ্চির এফএইচডি ডিসপ্লে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে। এটার প্রাইস করেছি আমরা মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে সারফেস, মাইক্রোসফট সারফেসের হিউজ একটা কালেকশন আছে। যারা নাকি Microsoft Surface detachable product purchase করতে চান তাদের জন্য আমরা নিয়ে এসেছি Surface Pro six detachable, Core i সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টু কে রেজলিউশনের, মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন এই প্রোডাক্টটিতে। আমরা প্রাইস করেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম অফিসের বসদের জন্য একদম বস লেভেলের ল্যাপটপ।
হ্যাঁ জি, এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম, যখন আমরা এখানে ধরবো অটো কিন্তু কিবোর্ড ই হয়ে যাবে।
আচ্ছা, সারফেস প্রো সিক্স।
এছাড়া আমাদের কাছে Surface laptop three core i সেভেনের ten generation, sixteen G B RAM, two fifty six N V M E M dot two gen three S S D, একদম থ্রি কে রেজলিউশনের ফিফটিন ইঞ্চি ডিসপ্লে। আমাদের কাছে এই মুহূর্তে দুইটা কালারের প্রোডাক্ট অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্ল্যাক এডিশন এবং আরেকটা হচ্ছে সিলভার এডিশন। যার যেটা প্রোডাক্ট পছন্দ হয় খুবই শর্ট টাইমে চলে আসবেন। সারফেসের স্টক কিন্তু আমাদের একদমই সীমিত, সো যারা সারফেস পারচেস করতে চান খুবই শর্ট টাইমে যারা আসবে তারা শুধু সারফেস পাবেন। এছাড়াও আমাদের ডিসপ্লে অনেক প্রোডাক্ট আছে, আপনাদের যে কোনো প্রোডাক্টের সম্পর্কে আপডেট তথ্য পেতে আমাদের সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক পেজের ইনবক্সে গিয়ে জানিয়ে দিতে পারেন আপনি আপনার মূল্যবান মতামত।
আচ্ছা।
এছাড়া আমাদের কাছে কিছু Open Box Laptop আছে এবং ব্র্যান্ড নিউ সিল প্যাক প্রোডাক্টও আছে। Brand new seal pack product একদম ভিডিও শেষ অংশে দেখাবো, বাট তার আগে কিছু Open Box Laptop দেখাবো। আমাদের কাছে আছে এইচপি envy, এইচপি এনভির বেশ ভালো একটা কালেকশন আছে। H P Envy thirteen, H P Envy fourteen এবং এইচপি envy ফিফটিন সবগুলো কালেকশনই আছে। ইন্টেল প্রসেসরের পাশাপাশি এএমডি প্রসেসর, দুইটা প্রসেসরের প্রোডাক্টই আছে। বাট আমরা এখন যেটা নিয়ে কথা বলছি এটা হচ্ছে H P Envy X three sixty two in one laptop fifteen, Intel প্রসেসরের, কোর I ফাইভের thirteen generation, Intel Iris Xe graphics পাচ্ছেন।
আচ্ছা,
খুবই Premium একটা কিবোর্ড ব্যবহার করা হয়েছে, কিবোর্ডের দুই পাশে সাউন্ড সিস্টেম এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে নর্মালি যে কোনো প্রোডাক্ট থেকে ট্র্যাক প্যাডটা এর কিন্তু বড় করেছে এবং fifteen point six inch display পাচ্ছেন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র একাশি হাজার পাঁচশো টাকা
সো আজকের জন্য বেস্ট ডিল এনভির উপরে।
এনভির উপরে। জি, এছাড়া আমাদের কাছে এইচপি envy থার্টিন আছে। আমি বলেছিলাম যে H P Envy thirteen, fourteen, fifteen সবগুলোই আছে। যারা নাকি এইচপি envy একটু হ্যান্ডি প্রোডাক্ট বা পোর্টেবল একটু ছোটো প্রোডাক্ট পারচেস করতে চান তাদের জন্য আমরা কিন্তু কোনোভাবেই তাদের হতাশ করিনি, কারণ আমরা নিয়ে এসেছি H P Envy X three sixty two in one laptop thirteen, এটা কিন্তু কোর I ফাইভের twelve generation, Intel Evo certified, core I ফাইভের টুয়েলভ জেনারেশন, আট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এটা টু কে রেজলিউশনের।
ওকে,
সো যারা টু কে রেজলিউশনের প্রোডাক্ট পারচেস করতে চান, এটা পারচেস করতে পারেন মাত্র একাশি, সরি, একাত্তর হাজার টাকা হলে পারচেস করতে পারবেন ইন্টেল কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন envy.
আচ্ছা, সেভেন্টি ওয়ান কে।
এছাড়া আমাদের হ্যাঁ আমাদের কাছে এছাড়া এইচপি এলিট বুক বিজনেস সিরিজের জি সিক্স থেকে শুরু করে জি ইলেভেন পর্যন্ত সবগুলো প্রোডাক্ট আছে।
এরপরে?
ইউজ ল্যাপটপ এবং Open Box Laptop দুইটা ক্যাটাগরি প্রোডাক্টই আছে। বাট আমরা এখন কিছু এইচপি এলিট বুক বিজনেস সিরিজের Open Box Laptop দেখাবো।
জি,
Open Box Laptop মানে হচ্ছে যেটা নাকি এখন ইউজ হয়নি, আপনি ফার্স্ট টাইম ইউজ করবেন এবং এটা উইন্ডোজটা অ্যাক্টিভ করে দেন ব্যবহার করতে হবে। সো আমরা H P EliteBook six three zero G nine Intel প্রসেসরের কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, এই যে এখানে লেখা আছে ইন্টেল কোর I সেভেনের twelve generation, sixteen G B RAM পাচ্ছেন, two fifty six N V M E M dot two gen three S S D পাচ্ছেন, thirteen point three inch F H D display পাচ্ছেন, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট আছে। সো এটার প্রাইস আমরা করেছি মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাষট্টি হাজার পাঁচশো।
জি, এরপর আমরা দেখাবো জি টেন। জি টেনের অনেক প্রোডাক্ট আছে, মিনিমাম দশ থেকে পনেরো পিস বা পনেরো বিশ পিস দেখে জি টেন পারচেস করতে পারবেন।
জি টেন,
জি টেনের প্রাইস কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বেস্ট প্রাইস আমরাই দিচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের। ব্যাটারি হেলথ মিনিমাম আপনি নাইনটি ফাইভ থেকে এইট হান্ড্রেডের ভিতরে থাকবে এবং চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন জি টেন।
ওকে,
রাইজেন ফাইভ প্রসেসরের seven thousand five hundred four five U প্রসেসরের সিক্সটিন জিবি র্যাম পাচ্ছেন পাঁচ হাজার ছয়শো মেগাহার্জের। যে কোনো গেমিং ল্যাপটপের থেকেও কিন্তু প্রসেসর স্পিড এতে বেশি, থ্রি পয়েন্ট ফোর জিরো, ছয় কোর বারো থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে। দুইটাই কিন্তু বায়োমেট্রিক পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস আনলক সেন্সর দুইটা একসঙ্গে পাচ্ছেন। আমরা ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস করেছি মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, G ten,
G ten G ten purchase করতে পারবেন। এরপরে যারা নাকি H P Pavilion Aero laptop thirteen purchase করতে চান, সব থেকে ল্যাপটপ জগতে স্লিম এবং সব থেকে লাইট ওয়েট, খুবই চমৎকার কালারের প্রোডাক্ট আছে আমাদের কাছে। সিলভার আছে, সিলভার কালারের, তারপরে স্কাই ব্লু, সবগুলো কালারই আছে।
আচ্ছা, অ্যারো থার্টিন
অ্যারো থার্টিন মাত্র ছয় থেকে সাতশো গ্রাম ওয়েট, মানে একটা ফোনের যে ওয়েট, ফোনের সমমান ওয়েট কিন্তু এই প্রোডাক্টটিতে পাচ্ছেন। H P Pavilion Aero laptop thirteen Ryzen সেভেনের এইট থাউজেন্ড সিরিজের ষোলো জিবি র্যাম পাচ্ছেন এবং বত্রিশ জিবি র্যাম, দুইটা প্রোডাক্টই কিন্তু আমাদের স্টকে আছে। পলি স্টুডিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন, এএমডি রাইজেন সেভেনের এইট থাউজেন্ড সিরিজের এএমডি রেডিয়নের পাঁচশো বারো এমবি ডেডিকেটেড জিপিইউ পাবেন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম হান্ড্রেড পার্সেন্ট বেজেল লেস যদি ডিসপ্লে চান তাহলে এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। একদম রিজনেবল প্রাইস, আমরা প্রাইস করেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা রাইজেন সেভেনের এইট থাউজেন্ড সিরিজের অ্যারো থার্টিন।
প্রাইস থাকবে? আচ্ছা, অ্যারো থার্টিন
এরপরে দেখাবো এইচপি প্যাভিলিয়ন অ্যারো, সেম একই মডেলের প্রোডাক্ট। আসলে এইচপি প্যাভিলিয়ন অ্যারোর হিউজ একটা কালেকশন আমাদের কাছে আছে। H P Pavilion Aero, H P Pavilion plus, Intel processor, A M D processor, সবগুলো খুবই স্পেশাল এবং খুবই প্রিমিয়াম একটা কালার।
এবং special কালারটা,
আসলে যে কেউ দেখলেই কিন্তু এই কালারটা পছন্দ হবে।
জি।
স্কাই ব্লু যেটাকে বলা হয়, এটাও কিন্তু same model, H P Pavilion Aero laptop thirteen, Ryzen ফাইভের এইট থাউজেন্ড সিরিজের। এটাকে যদি আমরা ইন্টেল প্রসেসরের সঙ্গে কম্পেয়ার করি, তাহলে কিন্তু কোর I সেভেনের ফোরটিন জেনারেশনের সমমানের প্রোডাক্ট। সো এএমডি রাইজেন ফাইভের এইট থাউজেন্ড সিরিজ এবং এএমডি রেডিয়নের পাঁচশো বারো এমবি ডেডিকেটেড জিপিইউ পাচ্ছেন, পলি স্টুডিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন, ব্যাকলিট পাচ্ছেন, ফেস আনলক সেন্সর এবং ক্যামেরা প্রাইভেসি শাটার আছে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটার প্রাইস করেছি আমরা মাত্র উনসত্তর হাজার নয়শো টাকা হলে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
আচ্ছা, অ্যারো থার্টিন
হ্যাঁ, আজকের এইচপি প্যাভিলিয়ন প্লাসের সর্বশেষ কালেকশন দেখাচ্ছি। এইচপি প্যাভিলিয়ন প্লাস, যারা নাকি কোর আলট্রা সেভেন পারচেস করতে চান, তাদের জন্য আমরা খুবই প্রিমিয়াম এবং সবথেকে আপডেট কনফিগারেশন এবং প্রসেসরের প্রোডাক্ট নিয়ে এসেছি।
লেটেস্ট
যারা নাকি H P Pavilion plus laptop fourteen purchase করতে চান, Intel Evo core ultra five, হ্যাঁ হ্যাঁ আলট্রা ফাইভ এবং পলি স্টুডিও সাউন্ড সিস্টেম আছে, থ্রি কে রেজলিউশনের ওলেড ডিসপ্লে পাচ্ছেন।
ultra, আচ্ছা আলট্রা, ওকে, জি,
যারা নাকি ওলেড ডিসপ্লে দিয়ে প্রোডাক্ট পারচেস করতে চান থ্রি কে রেজলিউশনের, তাদের জন্য খুবই মানে প্রিমিয়াম একটা প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা। Intel Evo core ultra five, বত্রিশ জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চির ওলেড থ্রি কে রেজলিউশন এবং face unlock sensor, camera privacy shutter, minimum চার থেকে পাঁচ ঘন্টা, মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা প্রাইস করেছি মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায় কোর আলট্রা ফাইভ পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওয়ালেট ডিসপ্লে দিয়ে,
এছাড়া আমাদের কাছে ব্র্যান্ড নিউ সিল প্যাক কিছু প্রোডাক্ট আসছে, মাত্র এখনও টেন মান্থ প্লাস ওয়ারেন্টি আছে, অফিসিয়ালি ওয়ারেন্টি আছে।
জি, আচ্ছা, সো আপনারা কিন্তু লেনোভো সাপোর্ট থেকে চেক করে নিতে পারবেন।
সো যারা নাকি জি লেনোভো সাপোর্ট থেকে এবং এখনও অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি আছে। সো যারা নাকি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, একদম মানে আমাদের সবগুলো কিন্তু সিল প্যাক প্রোডাক্ট ভাইয়া, বাট একটা প্রোডাক্ট আমরা শুধুমাত্র ভিডিও করার জন্য, বোঝানোর জন্য আনপ্যাক করেছি।
আচ্ছা,
সো একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট খুললে আসলে যা যা পাওয়া যায় সবগুলো কিন্তু এতে পাবেন।
ওকে,
একটা বুকস পাবেন এবং সেম এইভাবেই প্রোডাক্টটা আসে, থ্রি সিক্সটি রোটেট টাচ। আমি যদি একটু মডেলটা দেখিয়ে দিই, Lenovo ThinkPad L thirteen Yoga Gen three, এটা হচ্ছে ইন্টেল প্রসেসরের, হ্যাঁ ইন্টেল প্রসেসরের কোর I ফাইভের twelve generation, Intel Iris Xe graphics পাচ্ছেন, থ্রি সিক্সটি রোটেট এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এতে দুই দুইটা ক্যামেরা অ্যাড করা হয়েছে।
এটার মডেলটা ভাইয়া? আচ্ছা, বডি জেন থ্রি, আচ্ছা আচ্ছা,
একটা ক্যামেরা যখন থ্রি সিক্সটি রোটেট করবো তখন আমরা এই পাশ থেকে দেখতে পারবো, আবার যখন এই পাশ থেকেও দেখতে পারবো। দুই দুইটা ক্যামেরা অ্যাড করা হয়েছে। এটা সবথেকে ইম্পর্টেন্ট আরও হচ্ছে এতে একটা পেন আছে।
পেন আছে, আচ্ছা
যারা নাকি আমরা ড্রয়িং করতে চাই অথবা অফিসে, বাসা অথবা গাড়ির ভিতরে ল্যাপটপ ইউজ করতে চাই, যারা লেখালেখি পছন্দ করি, সো তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে এই প্রোডাক্টটা। আমরা এখনও ten month plus official warranty আছে। আমরা প্রাইস করেছি জি ফোর্স থেকে মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সো আমাদের স্টকও কিন্তু সীমিত, যারা নাকি খুবই শর্ট টাইমে অফিসিয়ালি ওয়ারেন্টি প্রোডাক্ট পারচেস করতে চান এবং সেটা হচ্ছে Lenovo ThinkPad L thirteen Yoga Gen three core i ফাইভের twelve generation, sixteen G B RAM পাচ্ছেন, two fifty six N V M E M dot two Gen three S S D পাচ্ছেন।
Body Gen three.
সো এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন শুধুমাত্র আমাদের শোরুম থেকে। আমাদের শোরুমের খুবই ইজি লোকেশন, ঢাকা Mirpur দশ, দুশো চুয়ান্ন নম্বর Metro Rail পিলার ঠিক পশ্চিম পাশে, Haji Gani Market এর তিনতলা। এবং আমাদের সপ্তাহে সাত দিনই শোরুম খোলা থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা, আপনাদের বিশেষ করে অর্ডার প্রসেসটা একটু বলে দিন ভাই।
আমাদের অর্ডার প্রসেস, যদি বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় ঘরে বসে অফিস থেকে মানে আপনি অর্ডার করতে পারেন, মাত্র পাঁচশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, দেন আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো উপজেলায় বসে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
আচ্ছা
সো ওখানে প্রোডাক্ট আগে দেখবে, সব কিছু ঠিক যদি থাকে দেন টাকা পে করবে। যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে রিটার্ন করার সুযোগ আছে।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা ভাই?
আমাদের thirty days replacement money back guarantee এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। পাশাপাশি প্রতিটি ল্যাপটপের সঙ্গে একটি করে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার দিচ্ছি।
ধন্যবাদ ভাইকে। সো যারা একদম নতুন শিপমেন্ট থেকে বেছে দেখে শুনে ল্যাপটপ পারচেজ করবেন, অবশ্যই আমি বলবো এই মুহূর্তে জি ফোর্সে আসুন, কারণ জি ফোর্সে হিউজ একটা স্টক এসেছে।
জি জি
আশা করি আপনার বাজেটের মধ্যে বেস্ট ল্যাপটপটাই পেয়ে যাবেন।
জি।
আর নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।